আমাদের জীবনটা খুবই ছোট, স্কুল জীবনটা আরও ছোট, তাই তো মন ভেঙে দিতে আসে তিনটি শব্দের বিদায়। উপস্থিত স্কুল কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত প্রধান শিক্ষক সাহেব এবং অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন আজকের আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত নিমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা। সকলে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। বিদায় শব্দটি অনেক কষ্টের হলেও তবুও বলতে হবে, চলে যেতে হবে। আজ অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বিদায় অনুষ্ঠান। এটা ক্ষণিকের বিদায়, তবে আমার কাছে মনে হয় এটা চিরস্থায়ী বিদায়। মনে হয় আর দেখা হবে না প্রিয় মুখগুলোর, আর দেখা হবে না প্রিয় মানুষগুলোর, আর দেখা হবে না অত্র বিদ্যালয়। আমরা ৫টি বছর ধরে হৃদয় রাঙানো গাথা সুরে এই বিদ্যালয়ে ছিলাম, মিশেছি, খেলেছি। আমরা একে অপরের ভাইয়ের মতোই ছিলাম। ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদেরকে আজ বিদায় নিতে হচ্ছে। তোমাদের মতো সুসম্পর্কের বাঁধন ছেড়ে আমাদেরকে চলে যেতে হচ্ছে। যেখানেই যাই না কেন তোমাদেরকে অনেক মিস করব, তোমাদেরকে কখনো ভুলতে পারবো না। তোমাদের সাথে আমাদের যে বাঁধন, এ বাঁধন কখনো যাবে না ছিঁড়ে। বিদায় মুহূর্তে আর কিছু বলতে চাই না। সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।